আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, নতুন নেতৃত্ব ছাড়া দেশ নতুনভাবে বিনির্মাণ সম্ভব নয়। রাষ্ট্র সংস্কারে আইনজীবীদের ভূমিকার শীর্ষক আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ। শনিবার বিকাল চারটায় জাতীয় প্রেসক্লাবে আব্দুস সালাম হলে এ সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ গণ অধিকার পরিষদের ভ্রাতৃপ্রতিম সংগঠন হিসেবে আইনজীবীদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। আলোচনা সভা থেকে আইনজীবী অধিকার পরিষদের নতুন কমিটি ঘোষণা করা হয়। এবারে জানাবো, গণঅভ্যুত্থানের চেতনা যাতে কোনোভাবে হাইজ্যাক না হয়ে যায় তার জন্য দেশবাসীকে সচেতন থাকার আহ্বান জানিয়েছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি। জানাবো, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, অনেক পথ চলা বাকি রয়েছে জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা আন্দোলন করেছি, স্বৈরাচারকে বিদায় করেছি, মানুষের ভোটের অধিকার ইনশাআল্লাহ পুনঃপ্রতিষ্ঠা করব। কয়দিন আগে বলেছিলাম, মানুষের ভোটের অধিকার যতদিন প্রতিষ্ঠা না হবে বিএনপির আন্দোলন ততদিন অব্যাহত থাকবে। শুধু সংগ্রাম আন্দোলন নয়, মানুষের অর্থনৈতিক মুক্তির সংগ্রামেও আমাদের সফল হতে হবে। এজন্যে ধৈর্য ধারণ করতে হবে, আইন নিজের হাতে তুলে নিলে চলবে না। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তবেই আমরা বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণে সক্ষম হব। জনগণ আপনাদের দিকে তাকিয়ে আছে। এবারে থাকছে, জামায়াত ক্ষমতায় গেলে বেকারদের দশ লাখ টাকা করে ঋণ দেবে। জামায়াত ইসলামের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশে বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে যুব সমাজকে ব্যবসায় উদ্বুদ্ধ করতে দশ লাখ টাকা পর্যন্ত বিনা জামানতে ঋণ দেওয়ার ব্যবস্থা করব। জানিয়ে দেব, বাংলাদেশের ইলিশ পাঠানোর ঘোষণায় পশ্চিমবঙ্গে খুশির জোয়ার। সব হতাশা দূর করে দুর্গাপুজোর আগেই পশ্চিমবঙ্গে বাঙালিদের পাতে পৌঁছতে চলেছে পদ্মার রূপালী ইলিশ। কারণ দীর্ঘদিন না না বলার পরেও অবশেষে ভারতে ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এবারে দুর্গাপুজো উপলক্ষে ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাংলাদেশ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। বৈরুতে ইসরায়েলি হামলার পর খুবই উদ্বিগ্ন জাতিসংঘ। লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি হামলার পর জাতিসংঘ উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম অবলম্বনের আহ্বান জানিয়েছে। শুক্রবার বলেছে তারা এতে খুবই উদ্বিগ্ন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
নতুন নেতৃত্ব ছাড়া দেশ নতুনভাবে বিনির্মাণ সম্ভব নয়, ভিপি নূর। রাষ্ট্র সংস্কারে আইনজীবীদের ভূমিকার শীর্ষক আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ। শনিবার বিকাল চারটায় জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে এ সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ গণঅধিকার পরিষদের ভ্রাতৃপ্রতিম সংগঠন হিসেবে আইনজীবীদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। এ আলোচনা সভা থেকে আইনজীবী অধিকার পরিষদের নতুন কমিটি ঘোষণা করা হয়। আলোচনা সভায় গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, উচ্চ আদালতে বিচারপতি নিয়োগের বিষয়ে নিয়ম থাকা উচিত। আদালতকে আইন মন্ত্রণালয়ের অধীনস্থ করা উচিত নয়। বিচার বিভাগের পূর্ণাঙ্গ স্বাধীনতার যে কথা আমরা বলি তা নিশ্চিত করতে হবে। বিপ্লবের পর বিভিন্ন দেশে সংবিধান পরিবর্তন হয়। বাংলাদেশের যে সংবিধান তা মানুষের মৌলিক অধিকার সুরক্ষা দিতে পারেনি। তাই নতুন করে সংবিধান পরিবর্তন করলে আমাদের আপত্তি নেই। স্বাধীনতার তিপ্পান্ন বছরে আমরা বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার সুযোগ পেয়েছি। এখন সময় এসেছে দেশকে সংস্কার করা। বিভিন্ন সময় দেশের মানুষ জীবন দিয়েছে, কিন্তু দেশের গুণগত পরিবর্তন হয়নি। এই জাতি তো বারবার জীবন দেবে না। তাই এখন সময়কে কাজে লাগাতে হবে। জেলায় জেলা নিরপেক্ষ লোককে পাবলিক প্রসিকিউটর হিসেবে নিয়োগ দিতে হবে। নূর আরও বলেন, দু হাজার আঠারো সালে আমরা কোটা আন্দোলন করেছি। চাইলে আমরা চাকুরিতে ঢুকে যেতে পারতাম। আমরা যখন দেখেছি একটা অংশ কোটাকে সংস্কার করে লাভ নেই, রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে যে একরকম শত সহস্র অনিয়ম, সেগুলো সংস্কার করবে কারা? জাতির সামনে সেরকম নেতৃত্ব নেই। সেজন্য আমরা রাজপথে থেকে উঠে এসে রাজনৈতিক দল গঠন করেছি। দল ঘোষণার এক বছরের মধ্যে নির্বাচন কমিশনের সকল শর্ত পূরণ করে নিবন্ধন পেয়েছি। আমরা উদ্যোগ নিয়েছিলাম, আজকে সফল হয়েছি। সৎ তরুণ মেধাবীদের রাজনীতিতে এগিয়ে আসতে হবে। নতুন নেতৃত্ব ছাড়া বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ সম্ভব নয়। তিপ্পান্ন বছরেও যারা পারেনি তারা সামনেও পারবে কিনা সেটা নিয়েও জনগণের সংশয় আছে। নবগঠিত আইনজীবী অধিকার পরিষদকে বলবো, আপনারা তৃণমূল পর্যায়ে যাবেন। আইনজীবী অধিকার পরিষদ এর মূল কাজ হবে সুবিচার নিশ্চিত করা। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, শেখ হাসিনার পতন হলেও বিচার বিভাগ, সচিবালয়, পুলিশ প্রশাসনে ফ্যাসিবাদ রয়ে গেছে। আওয়ামী সেটআপ পরিবর্তন না করে রাষ্ট্র সংস্কার করা সম্ভবপর নয়। গণঅভ্যুত্থানের চেতনা হাইজ্যাক হতে দেওয়া যাবে না সিপিবি। গণঅভ্যুত্থানের চেতনা যাতে কোনোভাবে হাইজ্যাক না হয়ে যায় তার জন্য দেশবাসীকে সচেতন থাকার আহ্বান জানিয়েছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি। শনিবার বিকাল চারটায় জুলাই অগাস্ট গণহত্যার বিচার, জনজীবনে শান্তি ফিরিয়ে আনা, সংস্কারের রোডম্যাপ ঘোষণা, পাচারের টাকা ফেরত, খেলাপি ঋণ আদায়, ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু, মুক্তিযুদ্ধের ইতিহাস, ঐতিহ্য, মন্দির মাজার, নারীর উপর হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি, সীমান্ত হত্যাকাণ্ড বন্ধ, পাহাড়ি হামলা বন্ধের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত সমাবেশে নেতারা এসব কথা বলেন। নেতারা বলেন, জুলাই অগাস্টের গণঅভ্যুত্থানের চেতনায় স্বৈরাচারী ব্যবস্থার অবসান এবং শোষণমুক্ত বাংলাদেশ গড়ার সংগ্রামে দেশবাসীকে এগিয়ে আসতে হবে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নিজ নিজ দাবিতে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে আন্দোলন গড়ে তুলতে হবে। সিপিবি বা বামপন্থীরা জনগণের পাশে থেকে এ সংগ্রামকে এগিয়ে নেবে। অভ্যুত্থানে নিহত আহতদের প্রকৃত তালিকা তৈরি, পর্যাপ্ত ক্ষতিপূরণ, পুনর্বাসনের দাবি জানিয়ে ভয় ও অপমানের রাজনীতির অবসান ঘটানোর আহ্বান জানান তারা। নেতারা বলেন, গণতান্ত্রিক সংস্কারের কার্যক্রম শুরু এবং নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কারের মধ্য দিয়ে জনগণের অংশগ্রহণে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনী সময়ের দাবি। এ কাজে দৃশ্যমান ভূমিকা পালনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। সমাবেশে নেতারা বলেন, অর্থনীতির দুর্বত্তন অব্যাহত রেখে ভালো রাজনীতি আশা করা যাবে না। দেশে মুক্তবাজারের নামে লুটপাটের চলমান অর্থনীতি এই সংকটের গোড়ার কথা। দুর্নীতি লুটপাট আজ এমনভাবে পৌঁছেছে যে আওয়ামী সরকারের ক্ষমতাচ্যুত হবার পর দুর্নীতি এবং লুটপাটের যেসব খবর বেরোচ্ছে সেগুলো দেশবাসীর কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে। কিন্তু চলমান অর্থনৈতিক অবস্থায় ক্ষমতাসীনরা নিজেদের স্বার্থে আইন করে, কমিশন ভোগ করে, চাঁদাবাজি করেই তারা তাদের সম্পদ অর্জন করেছে, টাকা পাচার করেছে। তারা দেশকে পরিত্যক্ত ঘোষণা করে পৃথিবীর অন্য দেশে নিজেদের আবাসভূমি গড়ে তুলেছে। আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, তারেক রহমান। অনেক পথ চলা বাকি রয়েছে জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা আন্দোলন করেছি, স্বৈরাচারকে বিদায় করেছি, মানুষের ভোটের অধিকার ইনশাল্লাহ পুনঃপ্রতিষ্ঠা করব। কয়েকদিন আগে বলেছিলাম, মানুষের ভোটের অধিকার যতদিন প্রতিষ্ঠা না হবে বিএনপির আন্দোলন ততদিন অব্যাহত থাকবে। শুধু আন্দোলন সংগ্রাম নয়, মানুষের অর্থনৈতিক মুক্তির সংগ্রামও আমাদের সফল হতে হবে। এজন্য ধৈর্য ধরতে হবে আমাদের। আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তবেই আমরা আমাদের মানুষের প্রত্যাশা পূরণে সক্ষম হব। জনগণ আমাদের দিকে তাকিয়ে আছে। শনিবার বিকেলে সিরাজগঞ্জের এনায়েতপুরে ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে বৈষম্যবিরোধী আন্দোলনে শহীদদের স্মরণে আয়োজিত ঐতিহাসিক স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, এই মানুষগুলো আন্দোলনে নিহত, আত্মত্যাগ সেদিনই সফল হবে যেদিন আমরা মানুষের রাজনৈতিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার পাশাপাশি বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি অর্জন করতে সক্ষম হব। তারেক রহমান আরও বলেন, একটি রাজনৈতিক দল হিসেবে আমরা বিশ্বাস করি, যখন দেশে জনগণের সামনে একটি জবাবদিহিমূলক একটি ব্যবস্থা থাকবে, তখন যারাই সরকার পরিচালনা করবে তারা জনগণের কথা চিন্তা করবে। সে কারণে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সেজন্য এত ত্যাগ, এত তিতিক্ষা, এত সংগ্রাম, আন্দোলন। জামায়াত ক্ষমতায় গেলে বেকারদের দশ লাখ টাকা করে ঋণ দেবে। বাংলাদেশ জামায়াতে ইসলামের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডক্টর সৈয়দ মোহাম্মদ আবদুল্লাহ তাহের বলেছেন, আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশের বেকারত্ব দূরীকরণের লক্ষ্যে যুব সমাজকে ব্যবসায় উদ্বুদ্ধ করতে দশ লাখ টাকা পর্যন্ত বিনা জামানতে ঋণ দেওয়ার ব্যবস্থা করব। শনিবার বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ব্যবসায়ী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দেশের অর্থনীতিকে মজবুত করতে জামায়াতে ইসলামী এদেশে সুদমুক্ত ইসলামী ব্যাংকিং ব্যবস্থা প্রতিষ্ঠা করে। দেশ সেরা ইসলামী ব্যাংক অল্প দিনেই এশিয়ার সেরা ব্যাংক হিসেবে মর্যাদা লাভ করে, কিন্তু আওয়ামী লীগ সেই ইসলামী ব্যাংককে ধ্বংস করে দিয়েছে। পরবর্তীতে এক এক করে দেশের সব ব্যাংকের টাকা আওয়ামী লীগ লুটপাট করে বিদেশে পাচার করেছে। ভেঙে পড়া অর্থনীতিকে সচল করতে জামায়াত ইসলামী প্রস্তুত রয়েছে বলেও মন্তব্য করেছেন তিনি।
ডক্টর তাহের আরও বলেন, আমাদের মানুষের জন্য ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে একটি চমৎকার সুযোগ সৃষ্টি হয়েছে। এই সুযোগকে কাজে লাগাতে হবে। পরিবর্তিত পরিবেশে কাজে লাগিয়ে আগামীর বাংলাদেশ গড়তে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান তিনি। এ সময় তিনি ব্যবসায়ীদের দেশপ্রেম বুকে লালন করে ব্যবসা করবার আহ্বান জানান। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। বৈরুতে ইসরায়েলি হামলার পর খুবই উদ্বিগ্ন জাতিসংঘ। লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি হামলার পর জাতিসংঘ উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম অবলম্বনের আহ্বান জানিয়ে শুক্রবার বলেছে তারা এতে খুবই উদ্বিগ্ন। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তর থেকে এফপি জানায়, জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেছেন, আমরা অবশ্যই আজ বৈরুতে যে মারাত্মক হামলা দেখলাম তা সহ ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে খুবই উদ্বিগ্ন। আমরা সব পক্ষকে অবিলম্বে উত্তেজনা প্রশমিত করার আহ্বান জানাচ্ছি। সবাইকে সর্বোচ্চ সংযম অবলম্বন করতে হবে। জানা গেছে, দক্ষিণ বৈরুতে হিজবুল্লাহর শক্ত ঘাঁটিতে ইসরায়েলি হামলায় শুক্রবার বারো জন নিহত হয়েছেন। বৈরুত থেকে এপি জানায়, একটি ঘন বসতিপূর্ণ আবাসিক এলাকায় এ হামলা চালানো হয়। বেসামরিক প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, হামলায় সেখানে দুটি ভবন ধসে পড়েছে। মন্ত্রণালয় বলেছে, বৈরুতের দক্ষিণ শহরতলিতে ইসরায়েলি শত্রুর হামলায় নিহতের সংখ্যা বেড়ে বারো জনে দাঁড়িয়েছে এবং ছেষট্টি জন আহত হয়েছেন, যাদের মধ্যে নয় জনের অবস্থা খুবই আশঙ্কাজনক। উদ্ধারকারীরা এখনও ধ্বংসস্তূপের মধ্যে অনুসন্ধান করছেন বলে জানা গেছে। এদিকে লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ বৃহস্পতিবার বলেছে যে তারা গাজায় ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং দক্ষিণ লেবাননে দখলদার ইসরায়েলি সরকারের হামলার প্রতিক্রিয়ায় নতুন অভিযান চালিয়েছে। হিজবুল্লাহ বলেছে যে তারা কামানের গোলা দিয়ে ইসরায়েলের আল মালকিয়া সামরিক অবস্থানকে লক্ষ্য করে সরাসরি আঘাত হেনেছে। হিজবুল্লাহর কাতিউশা রকেটগুলো হারমোন ব্রিগেড আটশো দশের কমান্ডো হেডকোয়ার্টার্সে মা আলেহ গোলানি সামরিক ঘাঁটির পাশাপাশি সোমেরা এবং মেটাত ঘাঁটিতে আঘাত হেনেছে। ইয়ারা ব্যারাকে ইসরায়েলের পশ্চিম ব্রিগেডের কমান্ডার হেডকোয়ার্টার্সের রকেট দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছে। প্রতিরোধ সংগঠনটি বলছে, তারা বৃহস্পতিবার অধিকৃত গোলান মালভূমির গ্যালিলিতে এবং অধিকৃত ফারাচৌবা পাহাড়ের ইসরায়েলি লক্ষ্যবস্তুতে সতেরোটি হামলা চালিয়েছে। উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর একটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলায় দুই ইসরায়েলি নিহত এবং তেরো জন আহত হয়েছে, এমনটাই স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। লেবাননের ইসরায়েল তার বিমান হামলায় হিজবুল্লাহর কয়েক ডজন রকেট লঞ্চার প্যাডসহ অন্যান্য অবকাঠামোতে আঘাত হানবার দাবি করবার পরে নতুন করে এমন অভিযান শুরু হল। লেবানন জুড়ে ইসরায়েলের সন্ত্রাসী হামলায় অন্তত ত্রিশ জন নিহত এবং তিন হাজারেরও বেশি মানুষ আহত হবার পর হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। অবশ্য গাজার উপর ইসরায়েল স্থল আগ্রাসন শুরু করবার পর থেকে লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা নিয়মিতভাবে ইসরায়েলের ভেতরে হামলা চালিয়ে আসছে। তারা প্রতিশ্রুতি ব্যক্ত করেছে, ইসরায়েল আগ্রাসন বন্ধ না করা পর্যন্ত হিজবুল্লাহ তাদের হামলা অব্যাহত রাখবে।